মানুষের দিন সবসময় একরকম যায় না, সব পরিস্থিতি মানুষের একরকম হয় না, এটাই স্বাভাবিক, এটাই মনে করেন বাস্তবতা। কারণ আল্লাহ রাবুল আলমিন কারে কখন কিভাবে রাখবে, কখন সে কিভাবে থাকবে, এটা সম্পূর্ণই আল্লাহ রাবুল আলমিনের হাতে। তবে কারোর সময় অনেক সময় ভালো যায়, আবার কারোর পরিস্থিতি যে কখন খারাপে দাঁড়াইবে কেউই বলতে পারে না। এখন আজকে কিন্তু সিম আর ফুলকপি কাটতে বইয়াও কিন্তু কয়েকটা থুয়ে দিছি যে কালকে সময় পামু কি পামু না আমি জানি না, তবে আনতে পারমু কি না এই জন্যই কিন্তু ওই যে উঠাইয়া রাইখে দিছি। এখন কিন্তু ফুলকপি আর সিম কাটতে থাকতেছি, আর মাঝখানে কিন্তু একটা ইলিশ মাছ, ছোট্ট একটা ইলিশ মাছ কাটতে নিছি, কারণ সিম আলু দিয়ে এই শীতের সবজি ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে। আপুরা ভাইয়ারা আপনারা যারা এখনও মনে করেন সিম আলু আর সিম নূতন আলু আর ফুলকপি দিয়া মানে ইলিশ মাছ রান্না না করছেন, হেরা অবশ্যই কিন্তু এই সবজিটা রান্না করিয়া খাইয়ে দেখবেন যে কি মজা। আমি মনে করেন না প্রায় সময় রান্না করি, কারণ নূতন আলু সিম আর ফুলকপি দিয়া ইলিশ মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আর যেহেতু মাইয়ে পোলা ইলিশ মাছ পছন্দ করে, সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই। আমি শুরু থেকেই বলছিলাম যে পরিস্থিতির কথা, আসলে কি কার পরিস্থিতি কখন খারাপে দাঁড়াইবে কেউ এই বলতে পারে না। সময়ের মনে করেন যখন আপনার পরিস্থিতি ভালো থাকবে তখন দেখবেন তেল দেওয়ার মানুষের অভাব নাই, তেল মাথায় তেল দেয়, কথায় আছে না গ্রাম্য ভাষায়, এইরকম। আর যখন দেখবেন আপনার পরিস্থিতি খারাপ তখন দেখবেন আপনার পাশে কেউ থাকবে না। এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। এটারে শূন্য কোনো অবাক হওয়ার কোনো কিছুই নেই, কারণ আমি অনেক কিছু দিয়েই শিক্ষা এতটুকু জীবনে মানে এই পর্যায়ে এত কিছু যে আল্লাহ রাব্বুল আলামিন শিখাইবে এটা আল্লাহ মানে আল্লাহরই ভালো জানা আছে, আমি জানি না, তবে অনেক কিছুই শিখতে পারছি। শেখার জন্য মনে করেন অনেক কিছু ঘাটতে হয় না, অনেক সময় পার করতে হয় না, অল্পতেও মানুষে অনেক কিছুই শিক্ষা দেয় এবং অনেক কিছু শিখিয়ে মানে শেখা যায়। তো আমি অনেক দিন আগে একটা কথা মনে পড়লো যে এক ভাবিরে বলছিলাম যে ভাবি আমার পরিস্থিতি খারাপ হয়েছে, এতে কী হয়েছে, আপনারা তো সবাই আছেন পাশে আছেন, মাঝে সাঝে যদি আমার কোনো হেল্প লাগে আপনাকে কাছ মনে করেন হেল্প নিতে পারবো। তারপর দিন থেকে ভাবি আর আমার বাসায় আয় না এবং কোনো যোগাযোগও নাই। আমি চিন্তা করে দেখলাম কি এমন ভুল করছিলাম এবং কি এমন কথা হের লাগে আমি কইছিলাম যার কারণে হে বাসায় আয় না এবং কোনো যোগাযোগও নাই। তখন পরবর্তীতে কিছুদিন পরে চিন্তা করলাম যে আমি তো এই কথাটা হ্যারে কইছিলাম। তো ভাববে দেখেন একবার যে এত ভালো সম্পর্কর মধ্যেও যদি এতটুকু কথায় যদি কেউ ভাবে যে পরিস্থিতি এখন খারাপ, তার কাছ থেকে আর কোনো কিছুই আশা করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক নষ্ট করিয়ে দিতেও দ্বিধাবোধ করে না। মানুষ এমনই, মানুষ বহুরূপী। আমি হয়তো এই কথাগুলো বলতেছি, এরকম ঘটনা আপনাদের অনেকের সাথেই ঘটছে, যা যাদের সাথে ঘটছে তারা নিশ্চয়ই জানেন যে আমি এই কথাগুলো কেন বলতেছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে মনে করেন ছাড় দেয়, ছাইরা দেয় না, এরকম একটা কথাই আছে না, প্রবাদ বাক্যে, সেই রকমের অবস্থা। তো কিছুদিন পরে কিন্তু তার এই আমার কাছে আসতে হয়েছে। এই জন্য যে আমি অহংকার করে বলতেছি সেটা কিন্তু না, কিন্তু পরিস্থিতি এরকমই দাঁড়ায়। দেখা যায় আপনি যখন পরিস্থিতিতে খারাপ পড়বেন তখন আশেপাশে কাউকেই খুঁজে পাইবেন না। আবার যখন দেখবেন আপনি তাদের জন্য কিছু একটা করতে পারতেছেন বা দিতে পারতেছেন বা তাদের মনে করেন কথা শুনতে পারতেছেন বা সম্পর্কটা এখন খুবই সুন্দর যাইবে, কি আর বলবো আপুরা ভাইয়ারা। এই ভুক্তভোগী শুধু আমি একা না, এরকম আমার অনেক বোনেরা ভাইয়েরা আছেন এবং এরকম প্রতিনিয়তই হইতেছে। তবে এটাই আমাদের মানে চিন্তা করা উচিত যে আজকে আমি ভালো আছি, কালকে যে ভালো থাকবো এমন কোনো কথা নাই। কারণ কি, মানুষ পরিস্থিতি কখন কীরকম পড়ে কেউই জানে না, শুরুতেই বলছিলাম। এখন কিন্তু আপনাদের সাথে কথা কইতে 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 আমার রান্না বাড়া একেবারেই শেষ পর্যায়ে। আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে নূতন আলু দিয়ে সিম দা মনে করেন ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করছি। এই সবজিটা কিন্তু অনেকেই পছন্দ করেন, তবে আমার ঘরে কিন্তু এই টেলটেলা ঝোল তেমন একটা পছন্দ করে না। তারপরও মনে করেন রান্না করছি, মাঝে মধ্যে দেখা যায় সবজি দিয়ে যদি রান্না করি একটু ঝোল না রাখলেই মানে ভালো লাগে না, এই জন্য তো আজকে যেটা রাখছি এটা আমি ইচ্ছে ইচ্ছাকৃতভাবেই রাখছি, মাইয়ে পোলায় খাইলে খাইবে না খাইলে নাই, এই জন্য চিন্তা করিয়া। তারপর দেখি যদি মনে করেন না খাইতে চায় তাহলে আর কি করার, কিছুই করার নাই। আমি কিন্তু উঠাইয়ে নিয়ে এখন মনে করেন ভাত খাইতে বসে পড়মো। আল্লাহ হাফেজ।